মামা উঠবো, মামা মামা,
পুরা ঘুম বেচারে,
হ্যাঁ উঠবো, এখন উঠবো উঠবো।
সারাদিন
এ মামা, না লাইটারটা দেখি, এই লাইটারটা নেন, লাইটার নেন মামা।
পুরা ঘুম।
মামা উঠেন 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 উঠেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আইন গোসল করতাম।
কাপড় উপর আনছো,
ও হো হো আইন
গোসল করাইলাম।
দিদি একটু কি করে না, ওই দুজন ধরে আমাদের গোসল করবে। আচ্ছা আইন আইন মামা, কয়েক ঘন্টা ধরে অপেক্ষা করতেছি গোসল করার, মানে পানিটা নিয়ে রাখছি, পানি কাপড় দেখছেন, ঈদের কাপড় ওই দেখেন। আইন আইন গোসল করবেন না ঈদের, এই যে পানি এনে রাখছি, কাপড়, ওই যে আপনার কাপড় করবেন। উঠেন উঠেন উঠেন, এই খাইতে উঠেন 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 বাবা উঠেন, মামা উঠেন উঠেন উঠেন, আমরা যাবো তো, উঠেন উঠেন, গোসল করবেন উঠেন।
গোসল করে লাও,
হ্যাঁ, উঠো
হ্যাঁ মামা গোসল করবো কইছে
গরমের দিন তো।
উঠো উঠো, টাইম হয়েছে,
তো মামা, একটা লুঙ্গিও আছে।
আমরা আমরা সবাই গোসল করে লাও না এই।
এই কেউ কেউ লাইক করবেন না,
হয়,
সাবধান, অন্য কেউ না। উঠেন উঠেন উঠেন, গোসল করবেন উঠেন।
উঠো।
গোসল করলে শান্তি পাবে রে বাবা রে। আইও,
থাকো তোমরা, অসুবিধা নেই, তবে একটা মোবাইল করবেন।
হয়, গোসল করে লাও ইনশাল্লাহ।
আইন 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 বাবা আইন। ওই যে একটা জুতা,
পানি আনছি আমরা।
এই দেখেন পোড়া ময়ল ময়লা, শুধু বালি।
গোসল না করলে অবস্থা খারাপ হয়ে যাবে, আর শরীর পচে যাবে তো
মামা না না পরিষ্কার রাখবে।
গোসল না করলে।
দেখেন এই হাতের অবস্থা চাই দেখেন। আইন বাবা আইন, গোসল করবেন আইন আইন।
বাবা আয়ো, গোসলটা করে লাও আয়ো।
এই দেখেন অবস্থা চামড়ার।
উঠো উঠো, শরীরটা ভালো গোসল করাইতে লাগবো না।
আইন বাবা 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 উঠেন উঠেন উঠেন।
গোসল করলে নতুন কাপড় পাইবেন, খাওয়ান পাইবেন।
না আছে তো, আছে আছে মামা কাপড় আছে।
হয় হয়, কাপড় পর সব আছে। আয়ো, প্যান্টও আছে, প্যান্ট।
আহেন পানি আনছি এই যে। আইন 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 উঠেন সবাই।
বেটা কত মায়া হরে মানুষ
ওই যে না মামা গোসল করবো কইছে তো, আমি গোসল করে কাপড় কিনবো নতুন কাপড়। তো আমি বললাম যে ঠিক আছে পানি এনে রাখি। ওই যে পানি আনছি দেখছেন আপনি, ওই যে ওই যে বালতি পানি আনছি, বালতি আইন
আইও কি
আয়ুন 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 আয়ুন, আমরা যাই আয়ুন।
সাবান সুবান দিয়ে। আইন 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 উঠেন উঠেন না মামা উঠবো, উঠে উঠে গোসল করবো কইছে তো।
পরে আমি গোসল হইলাম একলাই। আয়ো,
না না দিব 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 দিব।
করলে শান্তি পাই দেয় না তো এই গরমের মধ্যে।
সব দিবাই তো কইছে মামা কইছে গোসল করবো। আইন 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 বাবা আইন।
গোসল না করলে মাথার মধ্যে সমস্যা হয়ে যাব তো, ফুকটুক হয়ে যাব।
না লাইটটা আপনি দিয়ে না পড়াইন,
তাড়াতাড়ি গোসল করো।
লাইট আইন আইন বাবা আইন আইন। আপনি ভালো মামা ভালো আছে এবার।
যাও,
এখন যে গোসল করিয়া তারপরে আমরা যে আইন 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 আইন
আয় আয়, হ্যাঁ
রাগ উঠে গোসল
এটা নিব না কেউ। আইন আমরা
এটা সাঁতারে লইলে আইন দেখতে।
তোলা দিলে তিনজন মানুষ নিতে পারি না। ওই যে ওই যে ওইটা ওইটা কেন ওই যে মামার কথা শুনো।
গুছলো, যাইব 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 যাইব।
না না ওখানে পানি আনছি রে বাবা।
আর যাই একটু পরে।
আরে বাবা আহেন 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 আহেন
ওরা ইয়ে হলে ম্যানাল লাগবে নিয়ে করে তোরটা ভালো হয়ে যাবে।
আয় আহেন।
ওই অসুস্থ
আরে গোসল করাইতাম, সুস্থ হইব না। আহেন গোসল করে।
মানুষ বানাই বলে
ওই যে পানি আনছি, আহেন। এই কত সুন্দর জায়গা মামা। এই এখানে বহাইব, এখানে বহেন, এখানে এখানে না বিড়ি হন না, বিড়ি পরে খাবেন, বিড়ি পরে।
গোসল কইরা গোসল কইরা
পরে হন না,
ফোন কথা শুনেন, ফোন দেন বাবা, দেন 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 দেন, বহেন
আগে গোসল কর রে বাবা।
বসো
পানি পানি আছে, পানি আছে, সাবান আছে,
না, বিড়ি পরে পরে বিড়ি এখন না, বিড়ি পরে পরে দিমনে বিড়ি।
বহেন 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 বাবা বহেন। ওই শাবাশ, এই মামা দিছে। বহেন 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 বহেন।
মরদো মরদো
না
নতুন কাপড় আছে, নতুন কাপড় আছে, সমস্যা নাই, এটা বিজুক।
নতুন কাপড় আছে,
এটা কুলো এটা বসাই নিও না।
রেডি। এই কেউ মোবাইল ধরবেন না। দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ এটা কাসান কাসান কাসান।
নেন নেন নেন।
গ্লাভসটা গ্লাভসটা কই?
গ্লাভস, গ্লাভসটা এটা ভিতরে না, তা
গ্লাভসটা দাও দাও, এই ভিতরে
কই রাখছেন?
দিও না পরে আমি দিই, আমি দিই।
আগে ভিজে যাবো, শরীরটা ভালো করে ভিজুক, ময়লা টলা যাক।
ওই বেটায় মরাইতেছে, বসে যাও।
আরে মামা পারে বাবা পারে মিয়া।
মরাও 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 মরাও।
গোসলটা খরচ উঠছে রে,
দেখি
পানি লাগলে কইয়া দিমু ডাইলে। বেটা নাকি ফুসা কই নিছি দেবা, নয়া ফুসা।
হয় হয়,
আহা
তখন লাগবে না।
দেখালাই দেখো
আল্লাহ লাগে এটা ভালো না। ফোন ফোন
বেচারা পরিবার নি তারে চিনা লাই আল্লাহর রহমতে দইলে পরে ইনশাল্লাহ খোয়া যায় না।
দেখি দেখি, রাখেন রাখেন।
হয় হয়, চুল মনে হয় কেউ কাইটা দিছিল,
বাপারে দেখি, বহেন বহেন তো বহেন তখন বহেন বহেন না পানি দিও না না বহেন বহেন বহেন
কি পরিমাণ ময়লা আসলো, আল্লাহ মালিক, ভয়ঙ্কর অবস্থা।
বসো।
তুমি ক্যামেরা করো।
হুম,
দেখি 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 বাবা দেখি, ছাড়েন ছাড়েন ছাড়েন।
গাছ অনেক কয় মাস ধরে কেন আমরা কেন
উনি আপনার কয় মাস যাবত দেখতেছেন ওই এলাকার মানুষ?
আর এখানে বেশি দিন হয়েছে না।
বেশি দিন তো হইছে না,
হ্যাঁ
কয় মাস হবে?
ওই বেশি দিন তো হইছে না, দেড় মাস মনে হয়, দেড় মাসের মতো।
না বেশি দিন হয়েছে, ওই এরকমই মাস দেড় মাসের মতন আমরা এখানে।
ওনার মুখটা ধোয়ার পরে বোঝা যাইব, পরিবারে কেউ যদি চিনে তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করলেই আমরা সাথে। আমরা বাসাটার মধ্যে প্রায় দেড় মাস ধরে।
ছাড়েন। চোখ আছে পানি, চোখ বুঝেন চোখ বুঝেন।
হম, চোখটা একটু ধুয়ে দিলেন। হম, ঠিক আছে।
পানি দেখা না পানি
খাও খাও না মামু, দিব দিব মামু।
বেটা বুয়াইয়া ওই ভাই আর নাম্বার
তারে গোসল করাইতে রাজি করতে মামায় অনেক কিছু খাওয়াইছে, মাংস দিয়ে ভাত খাওয়াইছে, ওই কি কুয়েলের মাংস না, ও অনেক অনেক কিছু করা লাগছে তারে ফ্রি করতে গিয়া।
দেখি দেখেন, ঠ্যাং লম্বা করেন, ঠ্যাং লম্বা করেন।
বো বো বো
এখন সে মামার সাথে ফ্রি ওই গাছ মামার কথায় গোসল করতে রাজি হয়েছে আর কি।
আরে দিমু দিমু পানি
হয়েছে দেখেন।
আর খাতা কিন্তু মরজি ভাই।
না না না, হাতে দেন।
না ও তো ভূষা গুলা না হয়েছে নয়া ভূষা সব আছে জুতা মোজা সব।
তার সম্পূর্ণ মত মনে হয় কেউ মাইরা দিছে আমার মনে হয়, রাগের ছুটে সব সিরিয়া হইরা
মুরা দে টাকা ফাটাই না মুরা বাইরে
অবস্থা সিরিয়াস।
আর আর গাছের পাতা আরে এমন একটা সিরা দে।
হয় হয়,
রাখেন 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 রাখেন, বহেন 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 বহেন।
সব সিরিয়াস সব। বসেন বসেন, বয়ে বয়ে পালারে পরিষ্কার করে দেখ তোমারে বাবা,
বসো বসো, মাথাটা দিলে পানি দিলাই মুখ, মাথা পানি দিলাই মুখ, মুখ জলে পানি দিলাই মুখ।
একটা ডলা দিয়ে লই।
আরাও
মুখটা চিনবো নে পরিষ্কার হইলে।
এই রাখো।
আস্তে শেষ শেষ শেষ।
একটু আসতে দিন, একটু আসতে দিন, দুঃখ পাইতেছে না।
শেষ শেষ।
আচ্ছা
হুম,
তখন তো লাই পানি মাথাটা পরিষ্কার হয়ে যাবে,
দাও দাও দাও,
ও আরো একবার শ্যাম্পু দেওয়ান লাগো মাছ।
দেন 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 দাও, দেন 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 দেন, পানি দেন, বেশি দেন দেন, মাথার পানি দেন, এই পানি আছে দেন।
জল তো না।
হয় হয়,
আস্তে আস্তে দাঁড়াও,
আমরা চৌধুরী বাজার খোয়াই মুখো তাই নাচুন প্রায় দেড় মাস দুইটা।
দেখি
আর বাকি সব সবাই তো আমরা পরিচিত, তাই নিয়ে অপরিচিত, বাকিরা তো অনেক পুরান এলাকার, কিন্তু তাই কইতে জানি আইসুন গাজীপুরের মনে হয় আর কি, তাই কথাবার্তা বোঝা যাইতেছে।
দেন, দাঁড়ান,
তো এখানে সিফাটা সাবান লাগাই
ছাড়েন ছাড়েন ছাড়েন, আমি কিনি। হ্যাঁ
বিয়া করাই লিব।
হম, আজকে পুরা চকচকা শরীর
হ্যাঁ জামাই
এমপে
ও আমরা কন্যা দেখে লাইছি।
কন্যা দিকে লাইছুন তো সিরিয়াস অবস্থা।
হ্যাঁ পাউডার মানে তোমার আমরা আছে একবার দি মামু কষা দেও না তুমি হাত দিয়া।
গসা দেও বাবা, গসা দেও, গসা দেও, ভালো করে গসা দেও বাবা। মানে এটা তুমি পরিষ্কার করো, ভালো করে পরিষ্কার করো। আর পাইতে না, সময় পাইতে না এরকম। মধ্যে শান্তি মতো হয়েছে, আমি কই কিচ্ছু হইব আরামে।
হ্যাঁ গোসলটা হইছে, আরাম লাগতেছে তো।
আর যে আরাম পাইছে বেটায়, প্রায় দেড় মাস দুই মাসের গোসল, আল্লাহ। এর আগেও করছি না, আল্লাহ জানে।
খাইলেন নে আগা মুখা গোসল খাইলেন নে, আমি ওই না খালি ঘুম আর ঘুম।
খুব কম, খুব কম খাওয়া দাওয়া।
দাঁড়াও দাঁড়াও, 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 টিপো না টিপো না, দাঁড়াও,
মামা তার নাম টাম জিঙ্গাই না একটু, সেটা পরে কিতা জানি কইসলো, আসিফ না কিতা, গাজীপুর না
নাম ওইটা কইতার আমরা জিগা হবারই চা না
চায় না?
চাই না দিমু
আচ্ছা আচ্ছা।
পানি দাও, দাও মার দাও, মামার দাও, মামার দাও, মামার হাতে দাও, মামার পারবো, বদলাও।
মুচ্ছে লাইতাম রে।
ও তার কিতাটা কই, ওই মামা কিতাটা কই তার? লঙ্গিনো একটা আসলো, লঙ্গি লঙ্গিনো একটা আসলো আগের,
হ্যাঁ লুঙ্গি প্রয়োজন নাই,
এটা এটা খুলে লাইন।
মাথা মুচ্ছে নিলাম না আগে। মুছো, এটা দিয়ে মুচ্ছে লাও মাথা, ধরো। হ্যাঁ মুছো, আচ্ছা মুচ্ছে লাও, আস্তারে গতন মুছো।
মামার কাপড় আছে স্যার।
ওই ফ্যান আনছো, ফ্যান ভরাইলে সব ভালো হইল না লোক দিক থেকে। ওরা ও দূর আর হবে না।
তো এদিকে হোক, না আচ্ছা ফাইন দিল কিন্তু ফাইন দিলেন
আর বেশি ভালো হয় না ভাই, না বেশি ভালো হয় না।
কেন? এখন আর লাগবো না,
আর হবে না।
না হইছে হইছে হইছে, আর লাগবো না, যাইবো না, একটু কাল হচ্ছে। ধরেন করো বাবা,
আর আর আমি ধরেছেন না একটা আর আগে
এটা এটা কোনটা করাইবা তুমি ধরো,
এটা ঢুকা, আমরা লোক ধৈর্য ঢুকাও
তুমি সোজা করে দাও।
খালাও এত বেটা মো খেলা কইতে পারে না।
বেড়া সবই পারে।
দেও
ঠিক আছে, দেখো এখন মাথা মুছো।
মাথাটা মুছো, আমি এমনি ফা লাগাই। ও বেটা ওখান দিস রোড তুই তারপরে যে আছে দি
হুম
বিড়ি তুই তারব আলি কয় বিড়ি দেখাই না না বেশি না বেশি
না বেশি টাইট করো না, বেশি টাইট করো না,
হুম
না লুজ হয় তো।
একটু লুজ করো। হ্যাঁ হুম মামা দাও, করো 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 না।
ও তো ফকট আছে মুতি ইন্দি
আচ্ছা দাও, হয়েছে মামা, করেন
ওটা খুললে দিই
করেন।
না তারাও
মামার সাথে আমরা প্ল্যান করতেছি প্রায় ঈদের দুই দিন আগের থেকে, না একদিন আগে রাত্রে প্ল্যান করছিলাম, ঈদের একদিন আগে রাত্রে প্ল্যান করছিলাম মনে হয়। আমরা করতে করতে টাইম অনেক দেরি হয়েছে।
ওই টুপিটা, টুপি টুপি কই মামা? আর এই আসল জিনিস নাই।
টুপি টুপি টুপি
দেন টুপি দেন। এরা খাই এতগুলো মাছ টাছ খেদমত ভালোভাবে করো না। জুতাটা কই
জুতা দিব, জুতা দিব,
জুতা আছে, সুন্দর জুতা। তোমার এখন বাংলাদেশি জুতা, আগে আসলে জাপানি জুতা, এখন বাংলাদেশি।
করো।
জুতা ভাউজা ওখান থেকে বাইরিব। হ্যাঁ জুতাটা লাগাও,
আর মুস্টানি মুস্টানি হাইটা লন যায় নাকি তা?
আমার মামার জায়গায় যাবো। হ্যাঁ মামা মুস্ত এই মুস আচ্ছা এইটা না, দেখি
মুস্টা হাইটা লন
গুসলের আগে দেবো না
সমস্যা নাই, মুখ আবার দুই তার বইটা সমস্যা নাই।
গুসলের আগে দেবো না সিল।
না মুখ ধুইলিব আবার অসুবিধা কিটা? যে আমরা মনে নাই বুঝা গেছে তো ছোট, অন দেখা যায় বালা বড় দৌনে বুঝা গেছে মুখের মধ্যে কি অবস্থা।
দেখি।
কিন্তু খেলছিলে দামি না একটা করে।
হয়েছে আলহামদুলিল্লাহ।
এখন
দেখি আপনার চেহারাটা দেখি মামা, তোমার পরিবার নি চিনে তোমারে।
ইন্দি চাও, ইন্দি চাও।
তোমার বাড়ি কোন জায়গাত ভাই?
আহেন, হয়েছে, আহেন। ওই গামছাটা কই, গামছাটা
দে দে না, গামছা দিতেছে।
গামছা দিব, গামছা দিতেছে।
আহেন, ওখানে যাই লইলে আহেন।
হয়েছে,
কই গামছাটা না
এই মামার একটা সম্বল, নবীজি শিক্ষা করোনা ভিক্ষা মেহনত করো মানুষ, সম্বল তার কম্বল খানি। এই মামার সম্বল খান আজকের জন্য কম্বল খানি অল্প সময় থাক। হ্যাঁ, ঈদ মুবারক।
এখন ঘুমাইতে পারবে আরামে।
দে বাবা একটা দে। জামাই বাড়ি, আচ্ছা বাড়ি কোন জায়গা বাবা? বাড়ি কোন জায়গা? হ্যাঁ হ্যাঁ না এখন কইছে, আগে না আমার কইছে ঢাকা কোন জায়গায়? না নিজে দিলাম না, না না
তুমি বাড়ি যাইতে চাওনি? পরিবারের কাছে যাইতে চাওনি? মনে আছে নি পরিবারের কথা বাবা?
গাজীপুর। আচ্ছা শোনেন, আমি বলি, উনি মামা আমাকে বলছে ওনার বাড়ি গাজীপুর। নামটা কি বা জান? নামটা কি আপনি বলেন? আপনার কি নাম বলেন? ওনার নাম আসিফ।
আসিফ। হ্যাঁ,
উনি বলছে আমাকে গাজীপুর।
হ,
আমি বলি যারা দেখেন শেয়ার করবেন ভিডিওটা, যদি ওনার আপনজনের কাছে আজকে ঈদের চার তিন দিনের দিনে ওনাকে প্ল্যান করে আজকে উনি স্ব ইচ্ছাই আসছে, অনেকটা কথা শুনে মামা সহজেই আনতে পারছি গোসল করানোর জন্য।
হুম হুম হুম
তো আসিফ মামা গাজীপুরে বলছে, জানি না, তবে যারা আত্মীয় স্বজন আছেন ওনার, যারা থাকেন ওনাকে একটু শেয়ার করেন, ওনার আপনজন যেন চিনতে পারে।
মনে হয় পাঁচ ফুট, পাঁচ ফুট চার ইঞ্চি।
আমি চার ইঞ্চির আগে ওনাকে চেহারাটা দেখেন আজকে একটু মোটামুটি পরিষ্কারই লাগে, আপনারা তো দেখলেনই, আরো ময়লা বের হবে।
হুম হুম হুম
যাকগে, আমার কথা হয়েছে কি, যারা আত্মীয় স্বজন যারা দেখেন, উনি আছে হবিগঞ্জ চৌধুরী বাজার বাসহাটা।
হুম হুম
এখানে আজকে কয়দিন যাবো সবাই দেখতেছেন আপনারা?
কয় মুখ আবাসিক এলাকা,
গোড়া দেড় মাস।
প্রায় দেড় মাস, দেড় মাস যাবত মামা নতুন জায়গায় এখানে শুরু করছেন।
প্রায় দেড় মাস ধরে।
যারা আসেন হবিগঞ্জের চৌধুরী বাজার বাসহাটা আসবেন, মামাকে আপাতত এখানে আমরা পাইবেন, আমরা যতদূর পর্যন্ত পারি দেখতেছি, এটাই আমরা জানি। আর যদি আমরা কেউ যোগাযোগ করেন তো ওই আমাদের ভাই মৌলভী সাহেব যিনি ক্যামেরা করতেছেন, উনি একজন ব্যবসায়ী, কাপড় ক্লথ ব্যবসায়ী, মানে রেডিমেড কাপড় বেচেন চৌধুরী বাজারে। এবং আমি গাছ মামার ঠিকানাও দিচ্ছি, number zero one double seven eight three five nine double five seven, zero one double seven eight three five nine double five seven আমার নাম্বার, আপনারটা তো আছেই।
মাইজের ফুলের গুলি
হয়।
আর মেন ঠিকানা বলছি, পাগলের কি ঠিকানা, উনি আসা আপাতত কখন যেতে পারে, তবে উনি সুস্থ আছেন এখন, কথা শুনেন।
হুম হুম
যারা আছেন একটু শেয়ার করবেন লাইভে।
হুম ইনশাল্লাহ।
আমার কথা হয়েছে কি, দেওয়ারিস আবার অনেক আপনজন তাই কেউ কিন্তু অনেক ভালো মানুষকে পাগল বানায়, জানি না সে কোন পাগল, কোনো তাকে কেউ পাগল বানাইছে কিনা না, আত্মীয় স্বজন তাই কেউ তো চিনা দিবে না, আবার অনেক সময় আত্মীয় স্বজনের খুঁজেও জানি না।
হুম হুম হুম
আল্লাহ গাফুর রহিম যদি তার প্রতি কোনো অত্যাচারী হয়ে থাকে যেন আল্লাহ বিচার করে, আর যদি সত্যিকার আপনজন থাকে না, ভালো মানুষ থাকে না পান খুঁজা হবিগঞ্জে আসবেন। আমি গাছ মামার এটাই অনুরোধ। আর যারা দেখছেন, আমরা কিছু আমি নেই নাই, যা করছি আমি মৌলভী ভাইকে নিয়ে আমি গাছ মামা নিজের অত্যায় নিয়ে যাই আসছিল, একটা ঈদের দিন আজকে গোসল করাইলাম। আপনারাও পাগল পাইলে একটু গোসল করান, এদেরকে মারবেন না, পাগলকে মারবেন না, এটাই কথা।
হুম
একটু গোসল করান, মানবিক কাজ, এইগুলো মানবিক কাজ, আমি যতটুকু জানি মানুষ মানুষের জন্য।
एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं। চলো মামার জায়গাটা দেখাইবেন।
হুম
যাও যেতা কিতা তা।
ফালাই মনে ফালাই মনে মামার গামছা কই রাখি পরে নিয়ে এখন যেটা জামাই নেন, গামছা হাতে নেন, ঠিক আছে? আমার কি খাইবেন? তেলে খাইবেন? মামার খাওয়াই, মামার খাওয়াই, আহেন খাওয়াই, কষ্ট হবে।
হয় খাওয়াই আন।
আজ আমি হোটেলে আসুন, এখানে বহেন, এখানে বহেন।
আপাতত উনি এখানেই থাকুন আর কি, প্রায় দেড় মাস ধরে।
এই যে ওনার মামার এই বিছায় এখানে আছে, আমি জায়গাগুলো দেখাই।
হ্যাঁ, ফেসবুকে স্যার হইব, দেখি ইউটিউবেও স্যার মনে ইনশাল্লাহ।
কি করবেন এই জায়গায়, এই যে ওনার জিনিসপত্র, এই কম্বলটা উনি পাইছে, আগের একটা ছিল, ছিঁড়ে ফেলছে।
হুম,
এখন ভাত খাইবেন? চলেন আজকে হোটেলে খাবে মামা।
হয় ইনশাল্লাহ।
দিতে পারো, অসুবিধা নাই, আমার দেওয়া গাছ মামা সহায়তায় হবিগঞ্জের পরিচিত মুখ, ঠিক আছে না?
হয়,
তুমি আর আমি তো তোমারটা কই দিছি, তুমি শুরুর সময় কোথায় ফাটায় এই গাছ মামা আজকে গোসল করাইতেছেন। আর যাক, তারপরও না না না, লেখার মধ্যে দিও, এটা আছে কওয়ার মধ্যে কইতে আসিলা।
সমস্যা নাই, সবাই দেখছে।
আচ্ছা কিছু কইছি তো দেরি করে সাইডে দাও। তবে আর্থিক ঠিক আছে নি, সহায়তা আর্থিক সব তিনটা হাজার গাছ মামার পরিচিত মুখ, হ্যাঁ এটা দেখ আজকে ঈদের খুশিতে।
হয়।